মেয়েদের পিছনে দৌড়াবেন, আপনার টাকার অভাব সব সময় থাকবে, আপনি সারা জীবন গরিব থাকবেন। আর টাকার পিছনে দৌড়াবেন, ধনী হওয়ার পর আপনার আশেপাশে ডানে বামে মেয়েদের কোনো অভাব থাকবে না। মনে রাখবেন, পকেটে টাকা আর পায়ের নিচে মাটি শক্ত থাকলে কাঁধে মাথা রাখার মানুষের অভাব হয় না। কত বড় ধোঁকা খেলে যে ছেলেটা সবসময় বলতো পুরুষের চোখে কান্না মানায় না, আর সেই ছেলেটাই একটা মেয়ের জন্য দরজা জানালা বন্ধ করে কাঁদে। যে ছেলেটা একা ভাত খেতে পারতো না, সে আজ পরিবারের সবার চোখের আড়ালে একা বসে ভাতের প্লেট নিয়ে কান্না করে। বেশিক্ষণ ওয়াশরুমে থাকা যে ছেলেটার কাছে বিরক্ত মনে হতো, সেই ছেলেটা আজ ওয়াশরুমে ঘন্টার পর ঘন্টা বসে কান্না করে। যে ছেলেটা পরিবারের সবাইকে আনন্দ দিয়ে রাখতো, সেই ছেলেটাই রাত জেগে জেগে নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার মতো ছটফট করে। বেশি কথা বলা ছেলেটাও এখন চুপচাপ থাকে। সবার সাথে মিশতে পছন্দ করা ছেলেটা এখন ঘর থেকেই বের হয় না, কারণ ছেলেরা চাইলেও সহজে তাদের দুঃখ কষ্টগুলো শেয়ার করতে পারে না। আর এই ধরনের ছেলেরা ধোকা খাওয়ার পরেও কখনো সে নারীকে বদদোয়া দেয় না, বরং সে মন থেকে এই দোয়াটাই করে যে আমার হাসি কেড়ে নিছে সে ভালো থাকুক, কিন্তু কখনো দেখা না হোক। মনে রাখবেন, মেয়েদের চোখের পানিতে ছলনা থাকলেও ছেলেদের চোখের পানিতে কোনো ছলনা থাকে না। আপনি কারোর মন ভাঙার পর ভাবছেন আপনি ভুল করেছেন, অন্যায় করেছেন, ক্ষমা চেয়ে নিব। আপনি ক্ষমা চাইলেই কি তার মনের জখম ক্ষত চলে যাবে? আপনি যে তার বিশ্বাসের তামাশা করেছেন সেটা কি সে সারা জীবন ভুলতে পারবে? কারণ যখন আপনি কারোর মন ভাঙছেন, তার মনের সাথে সাথে মানুষটাও ভেঙে যায়। আর যে জিনিস ভেঙে যায় সেটা জোড়া লাগালেও আগের মতো আর থাকে না। কারোর মনে এতটাই কষ্ট দিয়েন না যে সে আল্লাহর সামনে আপনার নাম নিয়ে কান্নায় ঢলে পড়ে, কারণ ভেঙে যাওয়া হৃদয়ের আর্তনাদ আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়। ধোকা দিবেন না, কখনোই কাউকে ধোকা দিবেন না। আপনি যত বড় নামাজি হন, রোজাদার হন আর হাজি হন, যদি কাউকে ধোকা দেন, হোক সে মানুষ আর জানোয়ার, আপনি নবীর উম্মতি না।
গাধাদের ভুল ধরিয়ে দিবেন, দেখবেন তারা আপনাকে ঘৃণা করবে, কিন্তু বুদ্ধিমানদের ভুল ধরিয়ে দিবেন, দেখবেন তারা আপনাকে সম্মান করবে। একটা কথা কি জানেন, যে যত্ন করতে জানে সে তার পায়ের জুতাটাকেও সাবধানে রাখে, আর যে যত্ন করতে জানে না সে হীরার আংটিটাকেও হারিয়ে ফেলে।
একটা মানুষ তখনই একা থাকতে পছন্দ করে যখন সে দেখে তার সরলতার সুযোগ নিয়ে সবাই তাকে ঠকাচ্ছে। এই জন্য কাউকে বিশ্বাস করার আগে 10 বার চিন্তা করবেন, কারণ অনেক সময় দেখবেন নিজের দাঁতই নিজের জিহ্বাকে কামড় দেয়।